এই যে আমাদের চম্পকনগর বাজার, হ্যাঁ খুব সুন্দর মাছের বাজার। কিন্তু রুইতের ফোনা কত কো? আড়াইশো। ফোন আড়াইশো। আরে একবারে যেটা বেসনের দাম কয়, ওই যে কাতলার ইয়াটা কত? বড়টা সাড়ে তিনশো। বেসনের দাম দুশো টাকা।
এটা দুইশো টাকা,
আর কারপুর ফোনা দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা,
আর একটু বড় কারপুর মিরা,
বড় আড়াইশো, মিরা একশো ষাট।
মিরাটা গুড আছে। যে ফাঙ্কাস মনে একশো ষাট টাকা, তেলাপিয়া একশো সত্তর টাকা, ইমেলে আছে।
এদিকে আসেন ভাইয়া, ভালো চিংড়ি আছে, গলদা চিংড়ি আছে, নদীর চিংড়ি।
কোন দিকে? কোন দেশ? কোন দেশ? কত টাকা?
প্রাইস আছে আপনার জন্য আমি বেচছি বারোশো টাকা, আপনার লেগা এক হাজার টাকা, দুই দুইশো টাকা ডিসকাউন্ট।
এক হাজার টাকা ডিসকাউন্ট। আর বিদেশি?
এই যে কই মাছ দুশো তিরিশ টাকা আপনার লেগা।
আচ্ছা, আর বড় মাছটা তুললে দাঁড়ি না?
এই যে বড় মাছটা কেজি, এটা আপনার জন্য মাত্র সাড়ে তিনশো টাকা কেজি, চারশো পঞ্চাশ দাম
হ্যাঁ, ও অফার প্রাইস, অফার প্রাইস। সবাই চলে আসবেন আজকের ভিডিওটা দেখে, সবাই চলে আসবেন, অফার প্রাইস মাত্র।
ইনশাল্লাহ।
আর পাশাপাশি শুটকি, হ্যাঁ শুটকি এদিক দিয়ে আছে, ইচ্ছা মাছ, এদিক দিয়ে সবজি। কিন্তু কা সবজি ইয়ার কবির কেজি কত? একশো টাকা। হ্যাঁ সব কবিটা তো ভালোই, আপনার কবিটা ফ্রেশ আছে না? লাগতো না আমার, দাইতেছে আজকে, লাগতো না। এই দিক দিয়ে খুব সুন্দর কবি আছে। আচ্ছা কবি, শীতকালীন যা সবজি আছে সবই আছে এখানে।